হ্যালো এভরিওয়ান, শিক্ষা সংস্থান পরিবারের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকের এই ক্লাসটি হচ্ছে যারা NET, SET, SLST, PSC, মাদ্রাসা দিচ্ছেন এবং যাদের সাবজেক্ট EDUCATION, এছাড়া যারা UGC NET exam দিচ্ছেন paper -1, প্রত্যেকের NET SET রয়েছে, প্রত্যেকের জন্যই কিন্তু শুধু সাবজেক্ট EDUCATION নয়, পেপার NET SET paper -1-এর জন্য একটি ভাইটাল টপিক যার নাম CURRICULUM। সাবজেক্ট EDUCATION-এ এই ইউনিটটি 5 নম্বর ইউনিট হিসাবে পরিচিত। আদার্স স্কোরের বিভিন্ন ধরনের ইউনিট আছে, কখনো ইউনিট নেই, সাব ইউনিট বা হিডেন পার্ট নামেও পরিচিত। এই CURRICULUM এমন একটি ভাস্ট টপিক যার বলা হয় শুরুও নেই শেষ নেই। একসময় এমন ছিল NET SET-এর সাবজেক্ট EDUCATION exam দিতে গেলে CURRICULUM ইউনিট যদি কেউ সারা 6 মাস ধরে ফুল 6 মান্থ যদি শুধু CURRICULUM পড়ে, তাও কিন্তু 7 থেকে 8টা কোশ্চেন দিলে 5টা পারতো, না পড়ে গেলে হয়তো 2 থেকে 3টে পারতো, এমনই একটা ইউনিট। কিন্তু রিসেন্ট কোশ্চেনের প্যাটার্ন চেঞ্জ হয়েছে। এখন যদি আমরা CURRICULUM থেকে পড়ে যাই বেশি খুব স্ট্র্যাটেজির সাথে প্ল্যান করে, তাহলে CURRICULUM থেকে প্রত্যেকটি ইউনিট প্রশ্ন অ্যান্সার দিতে সক্ষম হবে। তো আজকে সেই CURRICULUM ইউনিট, তার টোটাল পকেটগুলো কি রয়েছে এবং এখান থেকে কোশ্চেন কি ধরনের দেয়, এর পকেট কি, কোশ্চেনের ফরম্যাট এবং প্রত্যেকটি কোশ্চেন কিভাবে ইজিলি সলভ করা যায়, তার শর্ট স্ট্র্যাটেজি ক্লাস। আজকের ক্লাসে রয়েছেন শিক্ষা সংস্থান পরিবারের subject education and UGC NET paper 1-এর faculty আমাদের SUBHASHREE MAM. SUBHASHREE MAM, স্বাগত। আজকের
গুড ইভিনিং অজিত। হ্যাঁ।
ক্লাসটি আমাদের যে স্ট্র্যাটেজি এন্ড প্ল্যান ওয়াইজ আপনি করুন।
হ্যাঁ, গুড ইভিনিং সবাইকে। আজকে আমরা CURRICULUM স্টাডিজ এই পোর্শন যেটা EDUCATION-এর ইউনিট 5 এর আন্ডারে পড়ছে, তো এই বিষয়ে আমরা কিভাবে কতটুকু পড়লে আমরা পুরোটা খুব ভালো করে উত্তর দিতে পারবো এবং কি কি প্রশ্ন আসে বা কেমন ধরনের প্রশ্ন আসে বা কি কি, ইউনিটটা তো ভীষণ ভাস্ট, তো সেখান থেকে কি কি পোর্শন পড়লে কমন পাওয়ার সম্ভাবনা থাকে, তো এই বিষয়েই আজকে আলোচনা করব আমরা। তো প্রথমেই আমরা দেখে নেব যে ইউনিট 5 এর যে CURRICULUM স্টাডিজ, তার আন্ডারে মোট 4টে সাব ইউনিট রয়েছে। তো সেই সাব ইউনিট গুলো অনেক বড় বড় দেখতে, কিন্তু আমরা এখান থেকে একটু সিলেক্টিভ ওয়েতে পড়ার চেষ্টা করব।
আমরা যেহেতু শিক্ষা সংস্থানের পক্ষ থেকে যখন আমরা ক্লাসগুলো নিই তখন একদম ওভারঅল একেবারে প্রত্যেকটা টপিক ধরেই পড়াই, কিন্তু তোমরা যারা পরীক্ষা দেবে তাদের জন্য বিশেষ করে বলা যে কোন পোর্শন গুলোকে একটু বেশি ইম্পর্টেন্ট দিয়ে পড়বো, হ্যাঁ, কোনগুলো থেকে বেশি কোয়েশ্চেন আসে সেইগুলো একটু ভালো করে দেখে নাও। আমি আন্ডারলাইন করছি যে পোর্শন গুলো নোট করে রাখো যে এই পোর্শন গুলো কিন্তু আমরা খুব ইম্পর্টেন্ট সহকারে পড়বো। প্রথম হচ্ছে যেটা ইউনিট 5-এ যেটা প্রথম পোর্শন এ, তার থেকে আমরা এই stages in the process of curriculum development, stages হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট এরিয়া এই পোর্শন থেকে, এবং তার সঙ্গে ফাউন্ডেশনস অফ কারিকুলাম। ফাউন্ডেশনস এর মধ্যে কি কি আছে গুরুত্বপূর্ণ হচ্ছে ফিলোসফিক্যাল, সোশিওলজিক্যাল এবং সাইকোলজিক্যাল। ঠিক আছে, এই পোর্শন গুলো ভীষণভাবে ইম্পর্টেন্ট, কারণ এগুলো হচ্ছে বেস অফ কারিকুলাম। কারিকুলাম যখন আমরা তৈরি করি বা ডিজাইন করি তখন ফিলোসফি আমরা যে পোর্শন পড়েছি তোমাদের এডুকেশনের যে মেন অংশে যে ফিলোসফি আছে তারই বেসগুলো এখানে মোটামুটি আসে। সোশিওলজি সমাজকে বাদ দিয়ে হয় না, তো সেখানের যে বিভিন্ন নর্মস সেগুলো তো জানতেই হয় কারিকুলামের ক্ষেত্রে। আর সাইকোলজি হচ্ছে স্টুডেন্ট সেন্ট্রিক, একেবারে সিম্পল জিনিস যে স্টুডেন্টদের নিড এবং ইন্টারেস্ট অনুযায়ী। এবং এর সঙ্গে যেগুলো পড়তে হবে সেটা হচ্ছে ইউজিসি, এনসিটিই এবং ইউনিভার্সিটির যে কারিকুলাম ডেভেলপমেন্টের যে বেঞ্চমার্ক গুলো তারা দিয়ে গেছে সেই বা দিয়েছে, সেই বেঞ্চমার্কিং এর এই অংশটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ঠিক আছে, তাহলে এখানে আমরা মোস্ট ইম্পর্টেন্ট দুটো জায়গা মোটামুটি পাচ্ছি, সেটা হচ্ছে ফাউন্ডেশন গুলো খুব ভালো করে পড়া, বেঞ্চমার্ক গুলো পড়া এবং স্টেজেস, এগুলো খুব সিকোয়েন্স আকারে দেয় যে সিকোয়েন্সটা কি, কি প্রসেসে আমি কারিকুলাম ডেভেলপ করবো, এই যে স্টেজেস বা স্ট্র্যাটেজি, এগুলো হচ্ছে খুব সিকোয়েন্সের কোয়েশ্চেন থাকে। তো এই পোর্শন থেকে এইগুলো আমাদের ইম্পর্টেন্ট। সেকেন্ড হচ্ছে যেটা বি পোর্শন, হ্যাঁ, বি পোর্শন থেকে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে সিআইপিপি মডেল, প্রত্যেক বছর কোয়েশ্চেন থাকে এবং এটা খুব মানে এটা ভালো করে পড়লে জানবে যেখান থেকে একটা দুটো প্রশ্ন তুমি কমন পাবেই। তো সিআইপিপি মডেল হচ্ছে খুব ভালো করে করতে হবে। এছাড়াও আমাদের গোটা কারিকুলামে অনেক মডেল রয়েছে যেটাকে আমরা ভাগ করছি, এটাকে আমরা ভাগ করি কি একটা ডিজাইন মডেল আর হচ্ছে একটা ডেভেলপমেন্টের মডেল। তো এই দুটো মডেলের যে ডিভিশন, সেখানে ডিজাইনে কি কি আছে, ডিজাইন মডেল কারা কারা, এগুলো ভালো করে করা, এবং ডেভেলপমেন্ট কি কি আছে সেগুলো ভালো করে করা। হ্যাঁ, একটা লিস্টের মতন শর্ট নোট নিজেদের খাতায় তৈরি করতে হবে, যেখানে একদমই গুলিয়ে ফেললে চলবে না যে কোনগুলো হচ্ছে কারিকুলাম ডিজাইন মডেল এবং কোনগুলো ডেভেলপমেন্ট মডেল।
তো এই দুটো পোর্শন ভাগ করা থাকলে এখান থেকে যেরকম প্রশ্নই আসুক, এই মডেল বেসড কোয়েশ্চেন এখন ভীষণভাবে আসছে। তো মোটামুটি আমরা মডেলের এই যে টাইপস গুলো রয়েছে তার মেন যে পয়েন্টস বা কি পয়েন্টস সেগুলোকে কিন্তু আলাদা করে আমরা পড়বো। এটা হচ্ছে আমাদের স্ট্র্যাটেজি, ঠিক আছে? এইভাবে মডেলগুলোকে আলাদা করে শর্ট করে নিজের খাতায় নোট করতে হবে, যাতে আমার অনেক বড় কোনো মডেল, অনেক কিছু সিলেবাস এরকম মনে না হয়। তো শর্ট করে আমাদেরকে ডিভিশনটা করে নিতে হবে এবং প্রত্যেকটার আন্ডারে কি কি মডেল আছে, তার কি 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 ফিচার্স আছে, তো এইটুকু করলেই এখান থেকে হবে। আর মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে সিআইপিপি মডেল। ওকে, নেক্সট হচ্ছে যেটা আমাদের number C sub unit, unit 5 এর আন্ডারে, সেখান থেকে হচ্ছে আমাদের এখানে হচ্ছে আমাদের কি আছে, ডেভেলপমেন্ট কারিকুলামের ইভলিউশন মডেল বা কারিকুলাম ডেভেলপমেন্টের model. Curriculum evaluation, curriculum development model একই জিনিস। হ্যাঁ, যেখানে আমরা কারিকুলামকে ইভ্যালুয়েট করি কি করার জন্য, তাকে আরো ডেভেলপ করার জন্য। তো এই মডেলগুলোর মধ্যে খুব ইম্পর্টেন্ট হচ্ছে এইগুলো, টাইলার, স্টেক, স্ট্রিভেন্স মডেল আর কিরপ্যাট্রিক মডেল। তো এইগুলোর মধ্যে খুব খুব ইম্পর্টেন্ট সহকারে এই চারটি মডেল অবশ্যই পড়তে হবে, যেখানে কোনটা ধরো কোনটা যেমন টাইলার্স মডেল হচ্ছে অবজেক্টিভ বেসড বা গোল ওরিয়েন্টেড, হ্যাঁ, কোনটা শুধু ট্রেনিং এর পারপাসে মডেল, কোনটা হচ্ছে গোল ফ্রি মডেল, কোনটা হচ্ছে এই যে মানে এই যে মডেলগুলোর প্রত্যেকটা যে কি ওয়ার্ড বা কি ফিচার্স, এগুলো খুব ভালো করে পড়তে হবে, কারণ এখান থেকে ভীষণ প্রশ্ন আসে। আর কি আসে এখান থেকে প্রশ্ন? একটা হচ্ছে কি বললাম, কি ফিচার্স, কি ফিচার্স গুলো দেখা। দু নম্বর কি বললাম, দু নম্বর হচ্ছে এখান থেকে যে স্টেজেস গুলো রয়েছে, যে এদের কি কি স্টেজেস রয়েছে, কোনটার পর কোনটা এরা কিভাবে কিভাবে জিনিসগুলোকে করিয়েছে। হ্যাঁ, এদের এই গোটা মডেলটা খুব শর্ট ভাবে করা, খুব ডিটেলড কিন্তু আসে না, খুব জিস্ট যেটা বা কি পয়েন্ট যেটা সেই অনুযায়ী প্রশ্ন আসে মডেল থেকে। তো মডেলের থেকে প্রশ্ন মোটামুটি ভেবে রাখো ম্যাথস এর মতন। হ্যাঁ, খুব পড়ে রাখলে জিনিসটা ভুল হওয়ার কোনো কথাই নয়, কারণ কনসেপ্ট এখানে কনসেপ্ট থেকে হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং। হ্যাঁ, আন্ডারস্ট্যান্ডিং এখানে কনসেপ্ট থাকতে হবে, প্লাস হচ্ছে কি এখানে আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে। দুটো জিনিসের মেলবন্ধন হচ্ছে কারিকুলাম স্টাডিজ। তো এখানে তোমাকে কিছুটা তোমাকে মেমোরিতে রাখতেই হবে যেটা আন্ডারস্ট্যান্ডিং করে, এবং সেটা যাতে ভুলে না যাও নোট করো, সবসময় নোট লেখো, শর্ট করে করে নোট লেখো, তালিকা করে নোট লেখো, যাতে তোমার মডেলগুলো পরিষ্কারভাবে মাথায় গেঁথে যায়। মডেল ওরিয়েন্টেড কোশ্চেনই আসে, তো এখান থেকে যদি মডেল ভালো করে করা যায় একদমই প্রশ্ন ভুল হওয়ার সম্ভাবনা নেই। এবার হচ্ছে নাম্বার ডি, যেটা ডি সাব ইউনিট, এখান থেকে আমাদের যে প্রশ্নটা বেশি আসে সেটা হচ্ছে যে এখানে factors affecting curriculum change, curriculum চেঞ্জের যে বিভিন্ন ফ্যাক্টরস কাজ করে, হ্যাঁ, এটা মোস্ট ইম্পর্টেন্ট এরিয়া এই অংশের ক্ষেত্রে, যে এখানে কিভাবে কারিকুলামকে বিভিন্ন জিনিস এফেক্ট করে, কারা এফেক্ট করছে, হ্যাঁ, স্টুডেন্ট এফেক্ট করে, টিচার্স এফেক্ট করে, এডুকেশন অ্যাডমিনিস্ট্রেটরস এফেক্ট করে। এটা ওভারঅল একটা এফেক্ট কিভাবে হয়, ফ্যাক্টরস যেগুলো এফেক্ট করছে কারিকুলামকে বা কারিকুলাম চেঞ্জ হচ্ছে, কি প্রয়োজনের জন্য চেঞ্জ করছি, এই বিষয়টা হচ্ছে ইম্পর্টেন্ট। তো মোটামুটি আমরা যদি জিস্ট করি তো কি জানলাম, প্রথম থেকে যদি একবার দেখে নিই যে আমরা প্রথম কি করব, যে এর স্ট্র্যাটেজি, হ্যাঁ, কারণ এখান থেকে কি আসে, সিকোয়েন্সের কোশ্চেন আসে, ঠিক আছে, বা স্টেটমেন্ট, অ্যাসারশন, রিজন এরকম কোশ্চেনও আসে। তো সেখানে করার জন্য আমাকে কিন্তু কনসেপ্ট একটু ভালো করে করতে হবে, এই জায়গাটা, এই পোর্শন থেকে ফাউন্ডেশন করতে হবে। ফাউন্ডেশন অ্যাকচুয়ালি কনসেপ্টেরই জায়গা। আর কি বললাম, বেঞ্চমার্কিং, মানে যারা যারা কারিকুলামকে একটা নর্মস বেঁধে দিয়েছে যে এইগুলো করার দরকার, তারা কারা, ইউজিসি, এনসিটি, এদের রোল কি সেগুলো একটু দেখা। আচ্ছা, মডেলের মধ্যে বলেছি মডেলকে বি আর সি মিলিয়ে আমাদের মডেল আছে পোর্শনে। তো এখানে মডেলকে দুভাগে ভাগ করবো, এক হচ্ছে কারিকুলাম ডিজাইনের মডেল আর একটা হচ্ছে কারিকুলাম ইভ্যালুয়েশন বা ডেভেলপমেন্টের মডেল। ঠিক আছে, ভাগ করে নিলাম এবং সেই মতন নোট তৈরি করলাম ছোট করে, যে ডিজাইনের কি কি আছে, তাদের কি কি ফিচার্স এবং আমাদের ইভ্যালুয়েশনে কি কি মডেল আছে, তার কি কি ফিচার্স। ব্যাস, মডেল হচ্ছে কমপ্লিট। হ্যাঁ, মডেল খুব সুন্দর করে জিস্ট করে পড়বো আমরা মডেল। আর কি লাস্ট পোর্শন যেটা আছে, যে কি চেঞ্জ কেন হয়, চেঞ্জের জন্য কি ফ্যাক্টরস এফেক্ট করে এটসেট্রা। তো এই বিষয়টা হচ্ছে পুরোপুরি আমাদের টপিক, মানে তোমাদের সিলেবাস, এবং সেটা মোটামুটি আশা করি তোমরা একটা ওভারঅল বুঝতে পারছো যে কোন কোন এরিয়া আমাদের ইম্পর্টেন্ট। এটুকু করলেই কোশ্চেন কিরকম আসে একটুখানি যদি আমরা আলোচনা করি কোশ্চেন নিয়ে, যে কোশ্চেন কিরকম আসে, যে দেখো এখানে লেখা একটা কোশ্চেন যে কিভাবে কিরকম ধরনের document that sets the standards of curriculum is, যদি এখানে তোমরা না পড়ে যাও অপশন গুলো দেখো যে কিরকম আছে, যদি কারোর কোনো কনফিউশন তৈরি হয়, হ্যাঁ, কোনটা উত্তর হবে, তোমরা দেখো এখানে কি ওয়ার্ড কি আছে, যেটা বারবারই বলি আমি যে কোনো প্রশ্নে, যে স্ট্যান্ডার্ড অফ কারিকুলাম। তো স্ট্যান্ডার্ড অফ কারিকুলাম তৈরি করে কারা, মানে বেঞ্চমার্ক যারা তৈরি করছে বা যারা মানে যারা নর্মস গুলো তৈরি করছে তারা অবশ্যই করবে, তাই এইখানে এগুলো হবেই না, তাই না? Syllabus, organisational curriculum, theory of curriculum, হ্যাঁ আমরা জানি যে সিলেবাসেই দেখেছি যে বেঞ্চমার্ক তৈরি করে দেয় কেউ কেউ। তো স্ট্যান্ডার্ড অফ কারিকুলাম, তো স্ট্যান্ডার্ড কথাটা আছে মানেই হচ্ছে এখানে কারিকুলাম ফ্রেমওয়ার্ক যারা তৈরি করছে, কারিকুলাম ফ্রেমওয়ার্ক, এটাই হচ্ছে আনসার। তো এখন আমাদের এই যে CURRICULUM ফ্রেমওয়ার্ক, এখান থেকে তোমরা এই উত্তরটা থেকে একে আরেকটু ঘেঁটে দেখতে হবে। হ্যাঁ, যেটা বলার যে এই বছর হয়তো এরকম দিল, কোনো বছর যে CURRICULUM ফ্রেমওয়ার্ক হচ্ছে এর আনসার। এই CURRICULUM ফ্রেমওয়ার্কটা কারা করে, হ্যাঁ, এইটাই প্রশ্নটা তোমার মনের মধ্যে আনতে হবে যে এই অপশনটা উত্তর হলো, হ্যাঁ, CURRICULUM ফ্রেমওয়ার্ক কারা করে থাকে, আগে কারা করতো, এনসিএফ কোন অনুযায়ী চলতো, 2005, এনসিএফ 2005 হচ্ছে আমাদের যেটা চলতো। এখন নতুন শুরু হয়ে গেছে, সেটা হচ্ছে NCF SE for school education 2023। Okay, তো এই ফ্রেমওয়ার্ক হচ্ছে এখন আমাদের চলছে CURRICULUM ফ্রেমওয়ার্কের ক্ষেত্রে, হ্যাঁ, এরা তৈরি করছে। তো এই যে জিনিসগুলো চেঞ্জ হয়েছে, এই যে ইনফরমেশন গুলো চেঞ্জ হয়েছে, এগুলোকে আপডেট করা নিজেকে। হ্যাঁ, তো এই বিষয়গুলো মাথায় রাখবে যে আনসার আমি করছি, আমার রাইট আনসার হয়েছে, তা সত্ত্বেও আমি সেই আনসারটাকে একটু অ্যানালিসিস করে দেখবো যে এর পিছনে আর কি আছে, এই উত্তরটাতে আরো কি কি প্রশ্ন হতে পারে। ঠিক আছে, তো এই বিষয়গুলো একটু মাথায় রাখবে যখনই আনসার অ্যানালিসিস করবে, যখনই question previous year question practice করবে, এগুলো একটু মাথায় রেখে করবে। আচ্ছা, তো নেক্সট হচ্ছে কি কোশ্চেন, আমি কিছু কিছু কোশ্চেন দিয়েছি যেগুলোকে একটু অ্যানালিসিস করলে নতুন কিছু উঠে আসে, এরকম কিছু কোশ্চেন। সিআইপিপি মডেল বলেছি ভীষণভাবে ইম্পর্টেন্ট। তো এখান থেকে আসে দেখো যে সিআইপিপি মডেল একটা প্রশ্ন যে এটা কিসের জন্য হয়। ধরো তুমি এটা ভালো করে পড়ে যাওনি এবং চারটে অপশন আছে, তো কোনটার জন্য হয়? দেখো এখানে চারটে সিআইপিপির যে ফুল ফর্ম সেই কি ওয়ার্ড গুলো এখানে দিয়ে দিয়েছে, ঠিক আছে। একটা হচ্ছে কনটেক্সট, একটা ইনপুট, প্রসেস, প্রোডাক্ট। যদি না দেয়া থাকতো মুশকিল হতো, কিন্তু এখানে দিয়ে দিয়েছে, তাই না? C for context, I for input, P for process and P for product. তো এখানে একটা সিস্টেমেটিক্যাল ওয়েতে তার মানে চলছে। কনটেক্সট একটা থাকবে পড়ানোর বিষয়, সেটা আমি ইনপুট করছি কারোর মাধ্যমে, টিচারের মাধ্যমে ইনপুট করছি আমি কাদেরকে, স্টুডেন্টদেরকে। এখানে প্রসেসিং হচ্ছে, প্রসেসিং কি হচ্ছে, আমার টিচিং লার্নিং, টিচিং এবং লার্নিং আমার যে প্রসেস সেটা হচ্ছে, সেটা কোথায় হচ্ছে, ক্লাসরুমে। এবং লাস্ট কি প্রোডাক্ট, প্রোডাক্ট মানে কি আমার যে রেজাল্ট বা আমার যে ফিডব্যাক হচ্ছে স্টুডেন্টের, বা আমার যে ইভ্যালুয়েশনের পরে যে আমি যে জিনিসটা পাচ্ছি, যে ফলাফল পাচ্ছি, সেটা কতটা আমার অবজেক্টিভস বা গোলকে ম্যাচ করলো, হ্যাঁ, বা সেটাকে ফুলফিল করলো। এই পুরো ব্যাপারটা কি একটা সরল রৈখিক প্রসেস, তাই না? এইভাবে যাচ্ছে, এইভাবে যাচ্ছে। তো এই ব্যাপারটা কোথায় বলছে, কোন ইভ্যালুয়েশনে এটাকে আমি পুট করতে পারি। তো এখানে দেখো যে অপশন গুলো আছে কি formative, summative, formative and summative এবং ডায়াগনস্টিক।
তো এই বিষয়গুলো ডায়াগনস্টিক কি সম্পূর্ণ আলাদা একটা বিষয়, যেখানে আমি ভুল ত্রুটি পর্যবেক্ষণ করি, ভুল ত্রুটিগুলো নিয়ে বিচার করি, ডায়াগনোসিস করা। তো এই অপশনটা তো হবে না এখানে, হ্যাঁ, যেহেতু আমি একটা সরলরৈখিক নর্মাল একটা জিনিসকে অ্যাপ্লাই করছি, তো সেখানে কোথায় হবে, নয় ফরমেটিভে হবে নয় সামেটিভে হবে। কিন্তু যেহেতু এটা একটা সিম্পল প্রসেস, তো এটা উভয়ের ক্ষেত্রেই হবে। যদি পড়া নাও থাকে, এটা হচ্ছে ফরমেটিভ এবং সামেটিভ উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য, কারণ এটা একটা সিম্পল প্রসেস যেটা আমার যে কোনো এভলিউশনের ক্ষেত্রে, যে কোনো এভলিউশনের ক্ষেত্রে আমি এটাকে কি করি, পুট করতে পারি। হ্যাঁ, কারোর একটা কনটেক্সট থাকবে, ইনপুট থাকবে, প্রসেস থাকবে, প্রোডাক্ট থাকবে। তো এখানে কোনোভাবেই যেন এরকম না মনে হয় এটা ফরমেটিভ বা সামেটিভ, এটা দু ধরনেরই ইভলিউশন, তাই না? এটা ইভলিউশনের প্রকারভেদ। তো প্রকারভেদ যে কোনো হোক, সেখানে সবার ক্ষেত্রে আমি এটাকে ব্যবহার করতে পারবো। তো এই বিষয়গুলো দেখে আমাদের উত্তর দিতে হবে। হ্যাঁ, এবং এই প্রশ্নগুলো ভীষণভাবে হয়তো কনফিউজিং মনে হয়, কিন্তু সেটা এমন কিছু কনফিউজিং নয়। যদি আমি ভালো করে এটা প্র্যাকটিসে থাকি বা বুঝে উত্তর দিই, জিনিসগুলো খুব সহজ মনে হবে। আচ্ছা, এটা একটা কোয়েশ্চেন যেখানে ইনফরমেশন রয়েছে, দেখো, is not the method of curriculum development. Curriculum development নিয়ে, হ্যাঁ, সিলেবাসে কিন্তু কোথাও এরকম তোমাদের মেথড বা এই বিষয়গুলো কিন্তু দেওয়া নেই, কিন্তু এরকম প্রশ্ন আসছে। তো প্রশ্ন যখন আসছে, যখন একবার তুমি এই প্রশ্ন দেখছো, আমি এই সবগুলো সম্পর্কে খুব ভালো করে পড়াশোনা করতে হবে। আমি বলছি তোমাদেরকে যে কিভাবে তোমরা পড়বে, কারিকুলাম স্টাডিজ কিভাবে পড়বে, হ্যাঁ, তারই কিছু আমি একটু পদ্ধতি বলার চেষ্টা করছি যে কারিকুলাম ডেভেলপমেন্টে এই রকম জিনিসগুলো, মেথড গুলো কিন্তু দেওয়া নেই সিলেবাসে, কিন্তু ধরো প্রশ্ন এসেছে। তো প্রশ্ন যখন তোমরা প্রিভিয়াস ইয়ার মানে অ্যানালিসিস করবে, দেখবে যে এখানে এই টপিক গুলো আছে, উত্তর হয়তো তুমি জেনে গেলে যে এটা কোনটা নয়, অ্যানালিটিক্যাল মেথড হচ্ছে এর উত্তর নয়, কারণ কারিকুলাম ডেভেলপমেন্টের ক্ষেত্রে অ্যানালিটিক্যাল মেথড বলে কোনো মেথড ইনক্লুড করা নেই। তা এইটা আমাদের উত্তর হয়ে গেল। কিন্তু এর যে পরে যে জিনিসগুলো আছে না, এগুলো সম্পর্কে জেনে রাখা, যে কনসেন্ট্রিক মেথড কি, টপিক্যাল মেথড কি, the path method কি, ঠিক আছে, এই সম্পর্কে জেনে রাখা। এখানে ছোট ছোট করে একটু নোট আমি করেছিলাম যে কনসেন্ট্রিক মেথড হচ্ছে যেটা আমাদেরকে অনেক বছর ধরে কোনো কারিকুলামকে আমি কনসেপ্টকে আমি দেখে দেখে সেটার মধ্যে দিয়ে দেখে দেখে আমি ডেপথটাকে বোঝার চেষ্টা করছি যে কোনটা ভালো হবে। গ্র্যাজুয়াল একটা প্রসেস এটা, যে আমি অনেক বছরের কোনো একটা রেকর্ড দেখে দেখে আমি কারিকুলামকে ডেভেলপ করার চেষ্টা করছি। টপিক্যাল হচ্ছে টপিক ওরিয়েন্টেড, খুব স্পেসিফিক টপিক ওরিয়েন্টেড, এবং এটা টপিককে মেনলি গুরুত্ব দেয় যে কারিকুলাম ডেভেলপমেন্ট, তো সেটা হচ্ছে টপিক্যাল অ্যাপ্রোচ। হ্যাঁ, সেকেন্ড যেটা, থার্ড যেটা the path method. Path হচ্ছে promoting achievement through social and emotional learning.
তো এই ব্যাপারটা কি না পুরোটাই স্টুডেন্ট ওরিয়েন্টেড। হ্যাঁ, স্টুডেন্টকে কিভাবে আমি কোন পথে নিয়ে যাব যাতে তার আন্ডারস্ট্যান্ডিং খুব ভালো হয়, হ্যাঁ, তাকে স্টেপ বাই স্টেপ ওয়েতে পড়ানো, এই যে বিষয়গুলো, হ্যাঁ, স্টেপ বাই স্টেপ পড়ানো, স্ট্রাকচারালি পড়ানো, স্টেপ বাই স্টেপ পড়ানো, হ্যাঁ, এই ব্রেকডাউন করে পড়ানো কোনো কমপ্লেক্স জিনিসকে, হ্যাঁ, তো এই স্পেসিফিক টু জেনারেল ওয়েতে পড়ানো, তো এই বিষয়গুলো হচ্ছে পাথ মেথড। তো এইগুলো খুব ইম্পর্টেন্ট আমাদের, যেটা বলছিলাম যে কখনোই আমরা কোনো আনসার দেখে সেটাকে ছেড়ে দিয়ে আসবো না যে এটা হয়ে গেছে, জেনে গেছি, 4 নম্বর উত্তর হয়ে গেছে। তারপর আমরা দেখার চেষ্টা করব সবসময় যে এটার যে বাকি অপশন এগুলো কি। তো এইভাবে অ্যানালিসিস করতে থাকো, প্রশ্ন করতে থাকো, যাতে আমাদের উত্তরগুলো আরো বেশি এক্সাক্ট ওয়েতে আমরা দিতে পারি। এবং সিলেবাস ছাড়াও আমাদের অনেক কিছু জানার বিষয় আছে, এটা কোশ্চেন না প্র্যাকটিস করলে হবে না। হ্যাঁ, তো কোশ্চেন আমাদেরকে মেনলি প্র্যাকটিস করতে হবে, যত পারবে previous year question practice plus analysis, এই দুটো অংশ। এবং কোনো অপশনকেই ছোট করে দেখবে না, প্রত্যেকটা অপশনকে একটু খুঁটিয়ে দেখার চেষ্টা করো। এই হচ্ছে স্ট্র্যাটেজি CURRICULUM স্টাডিজ এর, কারণ এই পোর্শনগুলো না খুব ভাস্ট এবং এইগুলো থেকে যে কোনো প্রশ্ন আসতে পারে। তো আমি যতটা সম্ভব আমার নলেজ আমাকে এখান থেকে নেওয়ার চেষ্টা করতে হবে। তো এই ছিল আমাদের আজকের মোটামুটি CURRICULUM স্টাডিজ এর একটা ওভারঅল ভিউ, যে কিভাবে তোমরা পড়াশোনা শুরু করবে বা কিভাবে এগোবে। হ্যাঁ, এর পরে পরে আরো যখন সেমিনার আমরা পাবো তখন আরো এই বিষয়ে আরো আমরা দেখার চেষ্টা করবো, আরো শর্ট ট্রিক্স জানার চেষ্টা করবো। আপাতত শুরু করো এইভাবে, যাতে এটার ভয়টা দূর হয় এবং প্র্যাকটিসের মধ্যে থাকে।
Thank you ma'am. শিক্ষা সংস্থান থেকে সকল শিক্ষার্থীকে জানাই, তোমরা সর্বদা পড়াশোনা করো। শিক্ষা সংস্থান প্রতি মুহূর্তে চেষ্টা করছে যাতে তোমরা এগোতে পারো এবং তার জন্য যে কোনো competitive, specially NET SET JRF এর মতন এক্সাম হচ্ছে ফুল স্ট্র্যাটেজির ওপর। তাই সম্পূর্ণ সবসময়ের জন্য short strategy, area, pocket identification. কারণ অনেকে আমরা সিলেবাস যা দেয় ডাইরেক্ট পড়ে চলে যাই। অ্যাকচুয়ালি স্ট্র্যাটেজি হচ্ছে কি না কতটা পড়বো, কোন ইউনিট পড়বো, কার সাব পার্ট কিছু আছে কিনা, আর যেটা কিন্তু পকেট অ্যানালাইসিস করে বোঝা যায়। তাই অনেকে বলেন, অনেকে দেখে কিছু না, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ কর, তাতে কিছু হয় না। প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যদি করতেই হয় অ্যানালাইসিস করে পকেট আইডেন্টিফিকেশন করুন এবং তার 10 to 15 elements দেখুন, তাহলে সফলতা আসবে। Thank you. আজকে এইটুকুই, পরের আবার কোন এক সেমিনারে কোন এক সময় দেখা হচ্ছে।